আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি তৈরি করব শুটকি দিয়ে লতি। এখানে আমি লইট্টা শুটকি ইউজ করছি, আপনারা যে কোনো শুটকি দিয়ে এটা রান্না করতে পারেন। তো প্রথমে আমি শুটকিগুলোকে কেটে ভালো করে তাওয়ায় একটু টেলে নিচ্ছি। যখন দেখবেন শুটকিগুলো এরকম ধোঁয়া চলে আসছে আর একটু লাল লাল হয়ে গিয়েছে, সেই পর্যায়ে চুলাটাকে আপনারা অফ করে দেবেন। এতে করে শুটকির মধ্যে অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। চুলাটাকে এই পর্যায়ে আমি অফ করে দিচ্ছি আর এর মধ্যে আমি একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটাকে আমি প্রায় 5-7 মিনিটের মতো ভিজিয়ে রাখবো এভাবেই। এরপর 2-3 বার পানি পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, এতে করে শুটকিটা অনেক বেশি সফট হয়ে যায়। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে নিলাম, এর মধ্যে আমি কেটে রাখা লতিগুলোকে দিয়ে আমি এর মধ্যে পানি দিব আর একটু 2-3টা বলক আসা অবধি এটাকে একটু হালকা ভাপ দিয়ে নিব। এতে করে লতি খেলে আর গলা চুলকাবে না। তো এখানে হালকা আমি একটু লবণ আর একটু সামান্য হলুদের গুঁড়া ইউজ করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব। প্রায় 5-7 মিনিটের মতো এটাকে আমি জাল করে নিব। দেখতেই পাচ্ছেন দর্শক, বলক চলে এসেছে। লতিটা কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন লতি থেকে কতটা বেশি ঘ্যান উঠেছে। তো এটা আমি ভালো করে ছেঁকে নিব। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে আমি 3 টেবিল চামচ তেল ইউজ করছি। লতি রান্না করার সময় তেলটা একটু বেশি দিলে অনেক বেশি পারফেক্ট হয়। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, একটা আস্ত রসুনের কোয়া আর একটা কুচি করে রেখেছি রসুন। এখানে আমি 2টা রসুন ইউজ করেছি। এবার এগুলাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে এর মধ্যে আমি 2টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, 2-3টা। এরপর এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আপনারা এর মধ্যে ঝাল যদি বেশি খেতে চান সেক্ষেত্রে আরও বেশি কাঁচামরিচ ইউজ করতে পারেন। তো আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এবার এটাকে সামান্য ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের এক্সট্রা গন্ধটা চলে যায়।
তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর লবণ নিয়ে নিয়েছি। লতি রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। দর্শক, আপনারা যদি আমার ভিডিওটি দেখে লতি রান্না করেন তাহলে আশা করি বাসার সকলে খুবই প্রশংসা করবে। আর আমার রেসিপিটি না টেনে দেখবেন, কারণ এখানে আমি ছোটোখাটো অনেক টিপস বলবো যেটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে আর রান্নার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানোর জন্য আমি 1 মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। দেখুন, মশলা থেকে অনেকটাই তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরেকটুখানি পানি অ্যাড করব, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এই পর্যায়ে আমি শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শুটকিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন দর্শক, মশলাটা একেবারেই ঢুকে গিয়েছে শুটকির ভিতর। এই পর্যায়ে আমি কচুর লতিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে ভালো করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি।
লতিগুলোকে হালকা কষিয়ে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। তারপর আরেকটু ভালো করে লতিগুলোকে কষাতে হবে। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5 মিনিটের মতো, যাতে করে লতির ভিতর মশলাগুলো ঢুকতে পারে। প্রায় 5-7 মিনিট পর দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে। আর এই পর্যায়ে আমি লতিগুলোকে আরেকটু নেড়ে চেড়ে দিব আর ফাইনাল পানিটা এখন আমি অ্যাড করব। দেখতেই পাচ্ছেন দর্শক, এই পর্যায়ে আমি প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আর জালটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবো। চলে আসলাম 15 থেকে 20 মিনিট পর। দেখতেই পাচ্ছেন পানিটিকে একেবারে টেনে গিয়েছে আর লতিটা খুবই পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে উঠেছে। দর্শক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। আর ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।